তারাবি নামাজের নিয়ত, আরবি নিয়ত। নাওয়াইতু আন উসালিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি। আল্লাহু আকবার। যারা আরবি পারেন না তারা শুধু বাংলায় বলবেন। বাংলা নিয়ত: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। আসসালামু আলাইকুম।